জাম খাওয়ার পাঁচটি উপকারিতা। এক, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। জাম ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, কারণ এতে গ্লাইসেমিক ইন্ডেক্স জিআই কম থাকে। এর ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। দুই, হজম শক্তি বৃদ্ধি করে। জামে থাকা ফাইবার ও ট্যানিন হজম প্রক্রিয়ায় সাহায্য করে। এটি পেটের গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা কমাতেও কার্যকর। তিন, ত্বক উজ্জ্বল করে ও ব্রণের সমস্যা কমায়। জাম অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল রাখতে সহায়তা করে। নিয়মিত জাম খেলে ব্রণের সমস্যাও কমতে পারে। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাম ভিটামিন সি এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এই উপাদানগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঁচ, রক্ত পরিশোধনে সাহায্য করে। জাম রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে এবং এর ফলে বিভিন্ন চর্মরোগের ঝুঁকি কমে।